আসসালামু আলাইকুম। আমি একটি খুব উপকারী স্বাস্থ্য টিপ নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। যে সমস্ত ভাই ও বোন ও ছোট ছেলে মেয়েদের মুখে ঘা হয়, ছাড়ু ঘা বা ইনফেকশন ঘা, সেই সমস্ত ঘা এই প্রাকৃতিক উপায়ে সারাবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম অড়হল গাছ। অনেকে হয়তো এই গাছটি চিনেন না, বাজারে শহরে যারা থাকেন তাদের চেনার জন্য আমি খুব কাছ থেকে গাছটি দেখাচ্ছি, দেখে নিন। কি করবেন, এই গাছের কচি পাতাগুলি নেবেন, নিয়ে চিবাতে থাকবেন, এইভাবে নিয়ে এইভাবে মুখে দিয়ে চিবাবেন। চিবাতে থাকলেই দেখবেন কিটকিট করে ধরবে যাদের মুখে ঘা আছে, তাহলেই বুঝতে পারবেন আপনার কাজ হচ্ছে বা আপনার ঘাটা সেরে যাবে এই অড়হল গাছ দ্বারা। কেননা এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা আল্লাহ তাআলার প্রাকৃতিক জিনিস তৈরি, এর উপকার আছেই, অবশ্যই কাজ হবে। এর আরও একটি উপকার, যে আমরা ধান গম চাল রাখি, চাল এবং গম কুঠিতে বা ড্রামে রাখি, সেখানে পোকা লেগে যায়। এই অড়হল গাছের পাতা চার পাঁচটা নিয়ে যে যদি সেই ড্রামে রেখে দেন, তাহলে কোনো দিন আপনার চালে বা গমে পোকা লাগবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।